Nahid Islam N C P তারুণ্যের দল, বিপ্লবের মূল নেতৃত্ব দানকারী দল, চরমোনাইকে যেভাবে সম্মান করছে, চরমোনাইকে পলিটিক্যালি এবং একটা মার্কাজ হিসেবে যেভাবে রেসপেক্ট করছে, যেভাবে এভালিউট করছে, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা বিএনপির জন্য দুঃসংবাদ যে আসলেই বাংলাদেশের রাজনীতিতে বিএনপির দিন ফুরিয়ে এসেছে। আসলে বিএনপি এখন অনেকটা চোরাবালিতে আটকা পড়েছে, এটাকে টেনে উঠানো সম্ভব নয়। অথবা বিএনপি যে জাহাজ, এই জাহাজ পলিমাটিতে ডুবে গেছে অথবা বরফের মধ্যে ডুবে গেছে, যেটা উঠানো যায় না। সমুদ্রে জাহাজ ডুবলে উঠানো যায়, কিন্তু পলিমাটির মধ্যে ডুবে গেলে বা বরফের মধ্যে ডুবে গেলে কিন্তু ওটা উঠানো যায় না। তো বিএনপিকে টেনে তোলার মতো কোনো রাস্তা নেই। বিএনপির চারদিকে অন্ধকার, এটা বিএনপির প্রাপ্য। আলেম ওলামাদের সাথে যারা বেয়াদবি করে, ধর্মীয় জায়গায় যারা অতি রাজনীতি করতে যায়, রাজনীতি করতে করতে মিনিমাম ধর্মীয় চেতনাবোধটু যাদের থাকে না, এদের পরিণতি হাসিনা। হাসিনার কি হয়েছে, তাদের পরিণতি ওইটাই। তো বিএনপি আলেম ওলামাদের সাথে চূড়ান্ত বেয়াদবি শুরু করেছে। পীর সাহেব চরমোনাইকে ব্যঙ্গ করে নেশা করে বলছে, চোর বলছে। পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন সাদাসিধা আল্লাহর ওলিকে বিএনপি বলছে মিথ্যাবাদী, অথচ কোনো মিথ্যা কথা তিনি বলেননি। তাকে নেশাখোর বলে গালি দিচ্ছে। আপনি পলিটিক্যাল সমালোচনা পীর সাহেব চরমোনাইকে, তার চোদ্দ গোষ্ঠী করেন, তার বাপ, তার দাদা পীর, বাবা পীর সবাইকে করেন, কিন্তু আপনি তাকে নেশাখোর বলতে পারেন না। এবং চরমোনাই পীর সাহেবকে নাকি মাহফিল করতে দিবে না। বিএনপির পান্ডারা টেন পার্সেন্ট তারেক রহমানের নির্দেশে এই ঘোষণা দিচ্ছে। এই জায়গাটায় বিএনপি আলেম ওলামা ইসলাম বিদ্বেষী পীর মাশায়েখ বিরোধী দল হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পীরকে এভাবে ট্রল করে। অন the other hand, যেই জেনজি তারেক রহমানকে টিনের চালে কাউয়া তারেক রহমান ড্যাশ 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 এই স্লোগান দেয়, সেই জেনজি পীর সাহেব চরমোনাইয়ের কাছে মুরিদ হয়ে আসে। পীর সাহেব চরমোনাইয়ের কাছে যে মাথা নত করে দেয় যে হুজুর দোয়া করে দেন, এই জেনজি পীর সাহেব চরমোনাইকে গালি দিবে না বা দেয় না। জামাতের বিষয়টা আলাদা। জামাতকে আপনি একাত্তর কেন্দ্রিক গালি দুই চারটা দিতে পারেন, আমি জানি। এবার জামাত অনেক বড় দল, নানান বিষয়ে মারামারি কাটাকাটি জামাত শিবিরের চরথাপ্পড় দুই চারজনে খেয়েছেন হতে পারে, কিন্তু চরমোনাইয়ের ধর্মীয় যে একটা আলাদা গুরুত্ব আছে, একাত্তর কেন্দ্রিক বিতর্ক কিন্তু তাদেরকে কেন্দ্র করে নেই। হ্যাঁ, বিএনপি তাদেরকেও দুই দিন পর রাজাকার বলবে আমি জানি, যেরকম আওয়ামী লীগও একটু ছিটাফুটা বলা শুরু করেছিল, মানে বিএনপির বিরুদ্ধে যে বলবে সেই রাজাকার, এগুলো তো আর কেউ খায় না। কিন্তু ইন রিয়ালিটি ওইভাবে উল্লেখযোগ্য, যেমন চরমোনাই প্রতিষ্ঠিত হয়েছে মুক্তিযুদ্ধের অনেক পর, অতএব একাত্তরকে কেন্দ্র করে তাদেরকে বিতর্কিত করা যাবে না। ব্যক্তি দুই একজন বিতর্কিত থাকতে পারে, কিন্তু দল হিসাবে চরমোনাই কখনো একাত্তর কেন্দ্রিক ট্যাগ দেওয়া যাবে না, কারণ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে একাত্তরের অনেক পরে। এই জায়গাটায় তারুণ্যের এই ncp নাহিদদের একটা আলাদা আবেগ, একটা ধর্মীয় গুরুত্ব এবং রাজনৈতিকভাবে মূল্যায়ন করার জায়গা চরমোনাইকে আছে, যেটা জামাতও হয়তো পাবে না। মধ্যরাতে চরমোনাই পীরের দরবারে ncp. এ সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয়ে নানান আলোচনা হয়, সাংবাদিকদের সাথেও কথা বলেন। এটা আশা জাগানো একটা খবর। এই খবর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা দিক হচ্ছে চরমোনাই ধর্মীয়ভাবে একটা গুরুত্ব পাচ্ছে যে রাজনীতিবিদরা গভীর রাতে, মধ্যরাতে আমিরে জামাত হোক আর যেই হোক না কেন, এমনকি এক সময় ওটা জিয়াউর রহমান, এরশাদ, বিএনপি নেতারাও করতো। চরমোনাই পীর মির্জা ফখরুলকে দেখেছেন না? মানে এই যে পীর হিসাবে ধর্মীয় যে গুরুত্ব, রাজনীতিবিদরা যে Barishal আসুক চরমোনাই পীর সাহেবের কাছে যেতে হবে, তাদের কাছে যে আলোচনা করতে হবে, সেই বিএনপি চরমোনাইকে প্রতিপক্ষ বানিয়েছে আর চরমোনাই বিএনপিকে চূড়ান্ত শত্রু জ্ঞান করছে। তাহলে বুঝুন যে বিএনপির কপালে কত বড় বিপদ অপেক্ষা করছে। এখানে একটা সহজ হিসাব যে এনসিপির এই নাহিদ ইসলামরা, তারা চরমোনাই পীর সাহেবকে যে গুরুত্ব দিয়ে কথা বলছে বা তাদেরকে যতটা রেসপেক্ট করছে, এতটা রেসপেক্ট অন্য কোনো দলকে নাহিদ ইসলামরা করছে না। জামাত কিন্তু নাহিদ ইসলামদের কাছ থেকে অতটা অ্যাডভান্টেজ পাবে না। নাহিদ ইসলামদের এনসিপির রাজনীতি হবে, একটা বয়ান থাকবে তাদের, যে বয়ানটা অলরেডি নাহিদ ইসলাম বলে ফেলেছে, that's very important. একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসন চেষ্টা করছে। এর মানে জামাতকে প্রথমে এরা ডিনাই করবে, স্বাধীনতা বিরোধী কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে, পাকিস্তানপন্থী হিসাবে প্রথমে বলবে ncp, এটা ncp রাজনীতি। তারপরে বিএনপিকে ধরবে যে তোরাই পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছে, তাদেরকে মন্ত্রী বানিয়েছে, এই সেই, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। আবার এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। এর মানে জামাতকে কিছুটা হলেও ডিনাই করতে হবে, এটা এনসিপির রাজনীতি। কিন্তু চরমোনাই পীরকে পীর হিসেবে বা রাজনীতিবিদ হিসেবে আলাদা যে একটা রেসপেক্টের জায়গায় রাখবে, এটা রাজনীতিতে একটা চমৎকার খেলা হবে। কারণ চরমোনাইকে রেসপেক্টের জায়গায় enemy of my enemy is my friend, চরমোনাইকে সবাই রেসপেক্ট করে আর বিএনপি গালি দেয়। চরমোনাইয়ের ওইখানে ঐতিহাসিক কোনো দায় নেই, তেমন বড় দল ছিল না, তাদেরকে আপনি হিস্ট্রিক্যালি ওইভাবে ডিনাই করতে পারবেন না। আওয়ামী লীগ বিরোধী আন্দোলন কতটুকু করেছে এটাও অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ তারা গুরুত্বপূর্ণ বা অত বড় দল ছিল না। তো এই জায়গাটায় বিএনপি একটা কঠিন ধরা খাবে।
তো দর্শক, আমরা যদি একটু খবরটা দেখি, দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসাবে Barishal এ Barishal বিভাগে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। মঙ্গলবার Barishal নগরীতে তারা পদযাত্রা করবেন। নগরের হাসপাতাল রোডে অমৃতলাল দে কলেজের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়ে শেষ হবে ফজলুল হক এভিনিউতে। পরে সেখানে একটা সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ শীর্ষ নেতারা পদযাত্রায় নেতৃত্ব দিয়েছেন, অলরেডি হয়েছে আমি কথা বলতে বলতে। এর আগে সোমবার পটুয়াখালী ও বরগুনায় পদযাত্রা শেষ করে রাতে Barishal পৌঁছান ncp নেতারা। রাতেই তারা চরমোনাই দরবারে যান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদের স্বাগত জানান দলের মহাসচিব মাওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ, যুগ্ম মহাসচিব সম্ভবত আবুল খায়ের, সহপ্রচার ও দাওয়া সম্পাদক শরীয়তুল্লাহ সহ অন্যান্য নেতারা। পরে ncp নেতারা ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এখানে পীর সাহেব চরমোনাই হয়তোবা ঢাকায়। ফয়জুল করিম বলেন, গত বছর জুলাই হাসিনা বিরোধী আন্দোলন যখন তুঙ্গে ছিল তখন আমরা সে আন্দোলনকে সমর্থন করেছিলাম। এখনো আমরা জুলাই আন্দোলনের চেতনা ধারণ করি। এবং এনসিপির ছেলেরা স্পষ্ট অ্যাপ্রিসিয়েট করেছে যে একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা নিজ ব্যানারে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। পাঁচ আগস্ট বিএনপির কি কর্মসূচি ছিল কিচ্ছু বলতে পারবে না, বিএনপির কোনো কর্মসূচি ছিল না। জুলাই আগস্টে বিএনপি মাঠে একদম ছিল না, দলীয়ভাবে কর্মীরা ছিল, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয়ভাবে ছিল। অতএব বিএনপি চারদিক থেকে মারা খাবে। এটা রাজনীতি একটা বিরাট সুখবর, বিএনপির জন্য দুঃসংবাদ। এই বিপ্লবের পক্ষের নেতৃত্ব দানকারী নাহিদ ইসলামরা ncp চরমোনাইকে এভাবে রেসপেক্ট করে, তাদের হুজুর হুজুর করে। এই হুজুর হুজুর করা এটা এটা হচ্ছে বিএনপির মারা খাওয়ার আর একটা বন্দোবস্ত। পরিস্থিতি মিলে যাচ্ছে। নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রায় আমরা যেসব এলাকায় যাচ্ছি সেসব এলাকায় ঐতিহাসিক স্থান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পরিদর্শন করছি, সে ধারাবাহিকতা আমরা চরমোনাই এসেছি। কি বোঝা গেল যে চরমোনাইয়ের একটা দরবারি গুরুত্ব আছে রাজনীতির ঊর্ধ্বে, ঐতিহাসিক স্থান হিসেবে চরমোনাইয়ের গুরুত্ব আছে। আর এই গুরুত্বটাও এখন বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। বিএনপি তাদেরকে সাথে লেগেছে। তো বিএনপি ভুল জায়গায় হাত দিয়েছে। বিএনপি এই পীর সাহেবদের অভিশাপেই ধ্বংস হবে।